ছক্কা, যেটা ক্রিকেট খেলার গৌরবের অংশ, তবে এই ছক্কা মারলেই ব্যাটসম্যান আউট। একথা শোনার পর আপনি হয়তো বলবেন, কি বলছেন, তা আবার হয় নাকি? তবে আপনি জেনে অবাক হবেন যে হ্যাঁ, এমনটাই হয় বিশ্বের সবচেয়ে পুরনো এক ক্লাবে, যে ক্লাব থেকে ব্যাটসম্যানদের বলে দেওয়া হয়েছে ছক্কা মারলেই আউট, কারণ প্রতিবেশীরা অভিযোগ করেছে। সতেরোশো নব্বই সালে প্রতিষ্ঠিত Southwick and Shoreham cricket club এই নিয়ম চালু করেছে, কারণ এই ক্লাবের আশেপাশে থাকা মানুষেরা অভিযোগ করেছে ব্যাটসম্যানেরা ছক্কা মেরে তাদের জানালা, গাড়ির কাচ ভেঙে দিচ্ছে। এ কারণে ক্লাবটি এ নিয়ম করেছে। এখন থেকে ছক্কা মারলে কোনো রান পাবে না ব্যাটসম্যান, সেই সাথে তাকে আউট ঘোষণা করা হবে। তবে ভুলবশত যদি ছক্কা মেরেই ফেলে, তবে প্রথম ছক্কার জন্য বেঁচে গেলেও দ্বিতীয়বার এই একই ভুল করলে আউট ঘোষণা করা হবে। এমন সিদ্ধান্ত মোটেও পছন্দ হচ্ছে না ক্রিকেটারদের। মেইল অনলাইনকে এক ব্যাটসম্যান বলেছেন, বলারকে ছক্কা মারা তো এই খেলার গৌরবের অংশ, আপনি এটা কিভাবে নিষিদ্ধ করেন? এটা হাস্যকর। এটা কেড়ে নেওয়া মানে মজা নষ্ট করা। এইভাবে কোনো নিয়ম করলে তা আমি মানব না। জানা গেছে, কয়েক বছর ধরে এই মাঠে খেলা ব্যাটসম্যানদের মাঠের একদিকে বল পাঠাতে মানা করা হতো, কারণ ওই দিককার প্রতিবেশী পুলিশের কাছে নালিশ করবেন বলে হুমকি দিয়েছিলেন। এক ক্রিকেটার এমন সামান্য ব্যাপার নিয়ে এতটা বাড়াবাড়ির কোনো কারণ খুঁজে পাচ্ছেন না। ক্রিকেট মাঠের পাশে বাড়ি কিনলে আপনার বাগানে কিছু বল আসবে, এটা ধরে নেওয়াই ভালো। ছোটবেলায় এমন অদ্ভুত সব নিয়মে গ্রামে আমরা ক্রিকেট খেলেছি, যেমন মাঠের মধ্যে কোনো গাছ থাকলে তাতে বল লাগলে দুই বা এক রান, গাছে বল লেগে ক্যাচ ধরলে আউট হবে না ব্যাটসম্যান। দর্শক, এমন অদ্ভুত নিয়মে আপনিও কি ক্রিকেট খেলেছেন তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।